শীতের উপহার সামগ্রী নিয়ে হাজির হওয়া আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি মৌলানা সেলিম উদ্দিন মহানগরী সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সম্মানিত ভাই ও বোনেরা আল্লাহ তো কথা আল্লাহ সুক্রিয়া দায় করছি একটা नेक কাজে আল্লাহ তালা এখানে শামিল হওয়ার জন্য আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহ তৌফিক দান করেছেন আল্লাহ তালার অত্যন্ত মায়াবী বক্তব্য আছে কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাতলিন নাস তোমাদের মধ্যে একটা উম্মত একটা গোষ্ঠী একটা সম্প্রদায় একটা দলlemon থাকতে হবে যারা মানুষের কল্যাণের জন্য কাজ এই জায়গা থেকেই এসেছে মানুষ মানুষের এটা একটা স্লোগান সমাজে আছে না যে মানুষ মানুষের জন্য আল্লাহ তালা মানুষকে বিবেক দিয়েছেন আত্মা দিয়েছেন অনুভূতি দিয়েছেন ইমোশন দিয়েছেন আবেগ দিয়েছেন অন্যান্য প্রাণীর মধ্যে সব আছে কিন্তু বিবেক নাই এই অন্যান্য প্রাণী আর মানুষের এই জায়গায় তফাৎ মানুষ বিবেক দিয়ে ভালোকে উপলব্ধি করে এবং সেটাকে ধারণ করে মন্দ যেটা সেটাও বুঝে এবং এটাকে প্রত্যাখ্যান করে এইভাবে মানুষের একটা মানবিক সমাজ পরিচালিত হয় যে সমাজে ভালো কাজের উৎকর্ষ হয় এবং মন্দ কাজ দমন হয় সেই সমাজটা ভালো থাকে আমাদের দেশে অনেক রাজনৈতিক সংগঠন আছে সবাই একটা স্লোগান কমন দেখে আমার চেয়ে আমার দল বড় আমার দলের চেয়ে আমার দেশ বড় এই স্লোগানটা যারা দেয় তারাও বিশ্বাস করে কিনা এই খুঁজে পাই না কোথায় তারা দলের উপরে দেশকে প্রাধান্য দেয় আর কোথায় নিজের উপর নিজের দলকে প্রাধান্য দেয় আমি তো খুঁজে পাই মানুষের সাথে উপহাসের সামনে বাংলাদেশ জামাত ইসলামী এই স্লোগান দেয় এবং চেষ্টা করে এই স্লোগান বাস্তবায়ন করতে তফাৎটা শুধু এই জায়গায় অন্য কোনো জায়গায় তোফাট আমাদের গায়ে যে সমস্ত পোশাক পরিচর চেহারা যেমন দেখছেন হয়তো তাদের গায়ের পোশাক পরিশোধ চেহারা আরো উন্নত আরো কিন্তু আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন বিশ্বাস করি আমরা মুখ দিয়ে সেটা বলার চেষ্টা করি মুখ দিয়ে যখন বলে ফেলি তখন সেটাকে বাস্তবায়ন আল্লাহর হাবিব বলেছেন তোমাদের মধ্যে সেই উত্তম যে মানুষের কল্যাণে লেগে থাকে আমরা মানুষের কল্যাণের বহুবি পথ আছে শীত এখনো আসে নাই শীত আসে আস্তে আস্তে নাড়াচাড়া করতেছে আমাদের কাছে একটু খাতু দিয়ে দেখতেছে আমরা ঠিক আছে কিনা শীত কিছুটা এসেছে উত্তরবঙ্গে দিনাজপুরের পঞ্চগড়ে কুড়িগ্রামে এই সমস্ত জায়গায় একটু শীত পড়েছে সেখানে দশ ডিগ্রি সেলসিয়াস এখন আমাদের এখানে এখন আঠাইশ ডিগ্রি সেলসিয়াস আজ আমরা সেই শীত উপলব্ধি করতে পারছি না ফলের আত্মে উঠলে মিষ্টি মিষ্টি শীত বোঝা যায় তা শীত আসার আগে এগুলো কেন শীত আসলে তো মানুষের কষ্ট শুরু হয়ে যাবে এই জন্য মানুষের কষ্টটা শুরু হওয়ার আগেই মানুষের হাতে আমাদের অনুযায়ী সামান্য জিনিস যেটাই হোক সেটা আমরা তুলে দিতে চাই এই আয়োজনটা করা হয়েছে এখন কথা হলো যে একটা কম্বলের পরিবারকে দিলেই কি সারা পরিবারের শীত নিবারণ হবে হয়তোবা হবে না অথবা নিশ্চিত হবে না তবে পরিবারের পাঁচ সদস্য একজন তো হবে পালা করে তো এটা সবাই একটু ভোগ করতে পারবে আমরা মনে করি না যে সমস্ত কল্যাণের কাজ একাই আমরা করে ফেলবো বা পারবো আমরা চাই যে কল্যাণের রাস্তাটা আমরা দেখাই দিলাম অন্যরাও আসবো এই কাজটা সবাই মিলে আমরা করি এরকম সমাজের যে জায়গা থেকে কেউ এগিয়ে আসবে আমরা তাকে মোবারকবাদ জানাবো আমরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করবো আমরা তাকে ধন্যবাদ দেবো আমরা সকল ভালো কাজ একা করার কৃতিত্ব নিতে চাই না বরঞ্চ সমস্ত মানুষের মাইন্ডটাকে ভালো কাজ মুখী করতে চাই আমরা যদি এই কাজটা আমরা করতে পারি তাহলে এই সমাজে সকলেই পরস্পরকে সম্মান করবে এবং ভালোবাসবে আর যেই সমাজে সম্মান এবং ভালোবাসা থাকে পারস্পরিক এই সমাজটা সত্যিকার একটা মানবিক সমাজ হয় একটা জান্নাতি সমাজ হয় বাংলাদেশ জামাত ইসলামে ওই এমন একটা সমাজ গড়তে চায় যে কিছু ভাইদের হাত প্রতি বছর এইরকম শীত বস্ত্র গ্রহণ করবে এটা আমরা চাই না আমরা চাই প্রত্যেকটা মানুষের হাত কর্মীর হাতে পরিণত হয়ে যায় এবং সেই মানুষটা কিছু করে সম্মানজনক বা সে বেঁচে থাকবে উদাহরণস্বরূপ কেউ যদি একটা অটোরিক্সা চালায় তাহলে ওই অটোরিক্সার মাধ্যমে তার জন্য জীবনটা চলে আমাদের কল্যাণমূলক কিছু কাজ আছে আশা করি কিছু বলা হয়েছে যারা সহজে চিকিৎসা সহায়তা পান না তাদের দুয়ারে চিকিৎসা সহায়তা পৌঁছাই দেওয়ার ব্যবস্থা আছে কেউ মারা গেছেন তার লাস্ট একটু দূরে পৌঁছাতে হবে সমাজে অ্যাম্বুলেন্স বাড়া দেওয়ার তার সামর্থ্য নাই আমরা এই ক্ষেত্রে কিছু উদ্যোগ নিয়েছি তাদের সামর্থ্য অনুযায়ী তারা যাতে পারেন একেবারে সামর্থ্য জান নাই তাদের জন্য আমরা আসছি তার লাশটাও যেন যায় সামর্থ্য জান নাই তার পড়ে থাকবে এখানে তার আপনজনের কাছে যাবে যা কেউ নেই তার আল্লাহ আছেন আর আল্লাহর পক্ষ থেকে আমরা আসি এই ধরনের ছোট ছোট কাজ মানুষের হাতে তুলে দিয়ে জীবিকা নির্বাহের জন্য বাস্তবে কিছু প্রকাশনাল ট্রেনিং যুবকদেরকে দিয়ে তাদেরকে কাজের ময়দানে ছেড়ে দেওয়া আলহামদুলিল্লাহ এরও বেনিফিট নগরবাসী পাচ্ছে এটা যত গতিশীল হবে মানুষের তত সাশ্রয় হবে এবং নিরাপত্তা বহাল থাকে যেমন ধরুন আপনার ওয়াশরুমের একটা টেপ নষ্ট হয়েছে এটা সারার জন্য আপনি একজন টেকনিশিয়ান টেকনিক্যাল লোক ডাকলেন লোকটা যদি ভালো মানুষ হয় তাহলে আপনার কাজটা সেরে দিয়ে তার পারিশ্রমিক নিয়ে সে চলে যাবে কিন্তু দুষ্ট লোক আপনার ঘরে সবকিছু তন্ন তন্ন করে সে দেখার চেষ্টা করবে তারপরে সেই ঘরে সে চুর কিংবা ডাকাত হিসাবে আনা দিয়েছে এইরকম বহু কেস ধরা পড়েছে আমাদের সাথে আমরা এই জায়গায় যদি বিশ্বস্ত আমানতদার সৎ আল্লাহকে ডরায় এরকম মানুষের হাতে কাজ তুলে দিতে পারে সে অন্তত আপনার এই ক্ষতিটা করবে না তা আমরা এইভাবে সমাজটাকে বাস্তবে বদলানোর কাজে আত্মনিয়োগ করেছি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের পথ ধরেই আমাদের এই কাজ এই পথে চললেই শান্তি এই পথে চললেই আমাদের জন্য স্বস্তি দেখবেন কিছু লোক আছে এরা বাহাদুর হইল আমার রিক্সা চালক বাহের জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে লোকটা হয়তো তার কাছে ত্রিশ টাকার জায়গায় চল্লিশ টাকা চেয়ে বসেছে কথা নাই বার্তা নাই ফাঁস করে একটা চড় বসাই দিল কেন বসাই দিল মানুষটা দুর্বল জন্য জন্য এখন তো পারি না আমি সিলেটে থাকা অবস্থায় মাঝে মাঝে এরকম দৃশ্য দেখলে আমি গাড়ির দরজা খুলে নেমে গিয়ে বলতাম যে আমার একটা চোর মারেন তো দেখে সাহস করতে পারেন কিনা তাহা করে থাকায় বললে তোর গালে চোর মারছেন কেন বলে যে ওত তিরিশ টাকার ভড়া চল্লিশ টাকা চেকস আমি বললাম ও কি ছিল না আপনার কাছে বন্দুক ধরে ছিল যে দিতে হবে না তা অবশ্য চায় নাই আমি বন্দুক বন্দুকধরা লোকটা আসলে কি চোর মারা সাহস করতেন যদি বলতাম সব দে তখন তো বাবা ডেকে তার হাতে তুলে দিতেন সে তো চুরি করে নাই ডাকাতি করে নাই আপনি বসে আছেন আরামে সিটের মধ্যে আর তার সমস্ত শক্তি উজাড় করে আপনাকে সে টানতেছে এরপরে আপনি তার গালে চোর বসিয়ে দিলেন আমাদের সমাজে দুর্বলকে শাসাইতে সবাই আরাম পায় আমরা এই অপসংস্কৃতি পরিবর্তন করতে চাই আমরা মানুষের শ্রমের মর্যাদা দিতে চাই যে শ্রমিক কাজ করবে সে যেন তার সম্মানও পায় তার পারিশ্রমিকও পায় শুধু পারিশ্রমিক দিলে হবে না তাকে সম্মানও করতে হবে যে কাজ আমি পারি না সেই কঠিন কাজটা সে আমাকে করে দিয়েছে অবশ্যই তাকে আমার শ্রদ্ধা করা উচিত পাল্লে তার কপালে একটা চুমু দেন তার উপযুক্ত পাওনা দেওয়ার পরে একটা চুমু দিয়ে তাকে বিদায় তখন সে বুঝবে সেও সমাজের একজন সম্মানিত মানুষ এরকম মানুষের মধ্যে যখন অনুমতি আসবে সেই মানুষ তার সমস্ত যোগ্যতা উজাড় করে এই সমাজকে সেবা দিবে আর যখন দেখবে পথে পথে তাকে অপমান করা হয় তখন সেও কিন্তু তার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে যখন এই প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে সমাজে তখন আর শান্তি থাকবে না আমরা এরকমই একটা সমাজ করতে চাই এরকম একটা সমাজ চাই আমাদের দেশে গরিবের ঘরে সন্তান জন্ম নেওয়ার পরে জন্মের পরে তার অসুখ হয়েছে সেই অসুখ সারানোর জন্য একটু ঔষধ তার বাবা কিনে দিবে এই সামর্থ্য তার নাই রাষ্ট্রকেই এই দায়িত্ব নিতে হবে যার সামর্থ্য আছে সে তো আসবে না রাষ্ট্রের কাছে আসলেও তারাও দিতে হবে কিন্তু যার নাই তার পুরো দায়িত্ব রাষ্ট্রকে সরকারকে নিতে হবে এবং এটা অসম্ভব কোনো ব্যাপার নয় আজকে একটা শিশু যদি তার শৈশব কাল থেকে সুস্থ হয়ে সবল হয়ে বেড়ে উঠে সুশিক্ষা পায় এই সন্তানই তো আগামী দিনে বাংলাদেশের চেহারা পরিবর্তন করে দিতে পারে আমি প্র্যাকটিক্যালি জানি আমি একজন ছোট্ট চিকিৎসক আমাদের ওইদিকে চা বাগান সিলেটে বেশি আপনারা জানেন সিলেটার একজন চা বাগানের শ্রমিক যাদেরকে কুলি বলা হয় সেই শ্রমিকের একজন সন্তান তিনি আমাদের একটু সিনিয়র একই মেডিকেল কলেজে আমরা লেখাপড়া করছি। বাংলাদেশে এখন এই হাত হ্যান্ড সার্জারি তার উপরে আর কোন বড় সার্জন নাই তাহলে ওই করেও তো মানিক লুকাইয়া আছে সেই মানিকের মেধার বিকাশ হলে এই লোকের এখন সার্ভিস নিয়ে পাচ্ছে আমার মতো লোকেরা পাচ্ছে আমার চাইতে আরো যারা বেটার পজিশনে আছে তারা পাচ্ছে গরিব দুঃখী মানুষও পাচ্ছে তো তার যে মেধা নষ্ট হয়ে যায় শিক্ষার অভাবে এ দায় সরকারের এই জন্য আমরা চাই প্রত্যেকটা শিশু জন্ম নেওয়ার পরে তার মেধা বিকাশের জন্য উপযুক্ত শিক্ষা তাকে দিতে হবে এইভাবে একটা শিক্ষিত দক্ষ জাতি যখন গড়ে উঠবে এই জাতি দুনিয়াকেও পরিচালনা করবে ইনশাল্লাহ আর এই জাতির মাথার পর মাতব্বরি করার সাহস কার হবে না এখন সবাই মাতব্বরি করে কেন ওই যে বলে না গরিবের বউ সকলের ভাবি ছেলেও বাড়ির পাশ দিয়ে যাইতে বলে ভাবি কেমন আছেন বাবাও বলে ভাবি কেমন আছেন কারণ ওই ভদ্র মহিলা নিরীহ মানুষ প্রতিবাদ করার শক্তি তার নেই কিন্তু যদি কোনো সম্ভ্রান্ত প্রতিষ্ঠিত পরিবারের কোন বধুকে মেয়েকে বোনকে মাকে এরকম অপমান করা হয় সাথে সাথে আগুন জ্বলে উঠবে উঠবে না আমরা এই বৈষম্য চাই না আমরা বৈষম্য চাই আমাদের মায়ের জাতির সর্বোচ্চ মর্যাদায় সমাজে থাকবে দুনিয়ায় দুইজন মাত্র মানুষ মার পেট ছাড়া জন্ম নিয়েছেন একজন হজরতে আদম আলি সালাতাম আর একজন হজরতে হাওয়া আলী সালাতাম আর বাকি সকলেই দুনিয়ায় এসেছেন মায়ের পেট হয়ে সুতরাং মাকে মায়ের মর্যাদা দিতেই হবে তিনি গরিব না তিনি ধনী এটা বড় কথা না তিনি মায়ের জাতের সদস্য এই মর্যাদা আমাদেরকে দিতে হবে আমরা সেই মর্যাদা দিতে পারি না বলে আমরা সন্তানেরা আমরা সম্মান বুক করতে পারি না সম্মানিত ভাইরা আজান হচ্ছে আমি আর কথা বাড়াবো না আল্লাহ তাল্লার দরবারে দোয়া করি যে সমস্ত ভাই বোনদের হাতে আজকে উপহার তুলে দেওয়া হবে এটা কোনো দয়া নয় অনুগ্রহ নয় আপনাদের এই ভাইদের কাছে এটা আপনাদের পাওনা আপনাদের হক আল্লাহ আমাদেরকে যে সামর্থ্য দিয়েছেন যে আল্লাহ পরীক্ষা করছেন যে আমরা আমাদের ভাই বোনদেরকে অন্তরের অনুভূতি দিয়ে বুঝি কিনা বুঝার চেষ্টা করি কিনা জানি না কতটুকু আমরা পেরেছি আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন পুরাটা পারি আমরা যেন পুরাটাই মানুষকে সম্মান জানাতে পারি পুরাটাই যেন মানুষকে ভালোবাসতে পারি মানুষ ধনী না গরিব শিক্ষিত না অশিক্ষিত আমাদের কাছে এটা বিষয় নয় মানুষ আর সফল মহতার এটাই আমাদের কাছে বিষয় এমনকি এটাও আমাদের কাছে বিষয় নয় যে তিনি কোন ধর্মের মানুষ বরঞ্চ আমাদের কাছে বিষয় যে তিনি একজন মানুষ আল্লাহ তালা ধর্মের ভিত্তিতে কাউকে রিজেক্ট দিয়ে বাসায় দেন না রিজেক্ট সবাইকে আল্লাহ তালা দেন সেই হিসেবে রিজেক্টের অংশ আমরা ভোগ করি সবাই মিলে যে আল্লাহ সবাইকে না মানে যে করে তারেও দেন আল্লাহর গুলামে যে করে তারেও দেন তাহলে আমি যে আল্লাহর কথা মানে না তার রিজেক্ট বন্ধ করে দেওয়ার বা তাকে অপমান করার আমার তো কোনো একটা নাই আল্লাহর সুন্নত ধরেই আমাদেরকে আগাতে হবে আমরা এই ধরনের একটা সামগ্রিক ভালোবাসার সমাজ মানবিক সমাজ করতে চাই এই সমাজটা কি আপনারাও চান শিওর শিওর চান আপনারা আলহামদুলিল্লাহ তাইলে এই সমাজের জন্য সবাইকে হাত বাড়াতে হবে হাত বাড়ানোর মানে শুধু ভোট দেওয়া নয় হাত বাড়ানোর মানে যে যেখানে আসি ওখানে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং সত্যের পক্ষ নিতে হবে আপনারা পারবেন তো আল্লাহ তালা আপনাদেরকে তাও দান করুন এবার সামান্য উপহার সামগ্রী যেটা ভাই হাতে আমরা তুলে দেবো আমি হয়তো সবার হাতে পারবো কিনা আমি জানি না আমি যতটুকু পারি দিব বাকিটা আমাদের ভাইয়েরা দিবেন যাদের তালিকা আছে ইনশাল্লাহ তারা সকলে পাবেন কেউ না আসতে পারলে তার বাড়িতে আমরা ইনশাআল্লাহ পৌঁছে দেব আমাদের জন্য খুবই ভালো হতো আপনাদেরকে সম্মান করে সবার ঘরে ঘরে যদি লুকিয়ে কেউ না দেখো এই রকম যদি পৌঁছে দিতে পারতাম মনে বড় আনন্দ অনুভব করতাম আজকে পারলাম না আগামীতে যাতে পারি আপনারা আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ওয়া আমরা নিচে যাব সবাই সময় বসে